বন্ধুগণ এই তিনজন যুবক রোমান সৈন্যদের খাতে ধরা পড়ে গেল রোমান সৈন্যরা তাদেরকে গ্রেফতার করে বলল তোমাদের পরিচয় কি এবার তিনজন যুবক পরিচয় দিল আমরা মুসলমান সুবহান আল্লাহ আমরা মুসলমান আমরা ইমানদার রোমান সৈন্যরা বলল তোমরা মুসলমান তা বলে তোমরা বড় অপরাধী তোমরা বড় তাদেরকে গ্রেফতার করে জেলখানায় নিয়ে যাওয়া হলো একবার যায় তাদেরকে বলা গোল তোমাদেরকে নির্যাতন করা হবে এমনকি তোমাদেরকে হত্যা করা হবে এই নির্যাতন হত্যা থেকে যদি মুক্তি পেতে চাও জেলখানা থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে ইমান সারতে হবে ইমান সারতে হবে বলো ইমান রাখবা না নির্যাতন সহ্য করবা তোমাদেরকে সময় দেওয়া হলো বুঝে সুজে দেখো তিনজন যুবক তখন পরামর্শ করতে লাগলো যে নাও আমরা কিছুক্ষণের জন্য ইমানটা ছেড়ে দেই কি করি কিছুক্ষণের জন্য আমরা এমান ছেড়ে দেই পরবর্তীতে আমরা ঈমান আনব আমার প্রিয় ভাইয়েরা তিন জন বন্ধুর মধ্যে দুই বন্ধু একমত হলো যে আমরা ঈমান কিছুক্ষণের জন্য ছেড়ে দেই তাহলে খান থেকে মুক্তি পাবো পরবর্তীতে আবার ঈমান আনব কিন্তু একজন বন্ধু বলতেছে এক সেকেন্ডের জন্য নয় এক সেকেন্ডের জন্য নয় বাতিলের কাছে কখনো মাথা নত না এবার যে বন্ধু কিছুক্ষণের জন্য ইমানটা ছেড়ে দিল তাদেরকে কারার উদ্য থেকে মুক্তি দেওয়া হল কিন্তু এক বন্ধু বলতে লাগলো এক সেকেন্ডের জন্য নাই এমান সারব না সুবাহ তারে আবার বড় গল ইমান যদি না সার নির্যাতন করা কবে তোমার দেহ থেকে কন্যা আলাদা করে ফেলা কবে এই বন্ধু বলতে লাগলো কারে ভয় দেখাও কার নির্যাতনের ভয় দেখাচ্ছ কারে হত্যার ভয় দেখাচ্ছ যেই মানুষ মানের চাল্লার প্রতি রসুলের প্রতি তাওহীদের প্রতি রিসালাতের এই যুবকের জীবন চলে যাবে রক্ত চলে যাবে কিন্তু ইমান সারিবে না কোরআন ছাড়েবে না তাওহীদ ছাড়েবে না হঠাৎ করে রোমান সৈন্যราช আল্লাহকে ডেকে নিয়ে আসলো জল্লাদ চলে আসলো হাতে লাঙ্গা তরবারি আমার বন্ধুগণ এবার যুবককে বড় হচ্ছে তোমার দেহ থেকে কল্লাই মুকুট আলাদা করে ফেলবে যুবক দাঁড়িয়ে ঘৃণ কণ্ঠ নাই বীরের মতো উচ্চারণ করে বলছে এই যুবক কল্লা দিতে প্রস্তুত রয়েছে কিন্তু বাতিলের কাছে কখনো ইমান সারিবে না সুবহানাল্লাহ বলেন আমার বন্ধুগণ এক পর্যায়ে দেখা গেল জল্লাদেশে তার দেহ থেকে কল্লা আলাদা করে ফেলল দুই যুবক হাউমাউ করে কান্নাকাটি করল আখারে কিছু খনের জন্য যদি ইমানটা ছেড়ে দিত তা করে তাকে নির্বাম ভাবে হত্যা করত না তারা এইভাবে আফসোস করতে লাগলো কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা তার ইজ্জত সম্মান আর স্বাধীন পর্যন্ত বৃদ্ধি করেছে আমার প্রিয় ভাইরা এবার দেহ আর কল নিয়ে যাচ্ছে লোহিত সাগরের সাগরের মধ্যে দেখো ফেলে দিবে ফেলে দিবে। এই দুই জন। লোহিত সাগরের দিকে চলে যাচ্ছে হঠাৎ করে দেহটা একদিকে পানির মধ্যে নিক্ষেপ করল আর একদিকে কল্লা নিক্ষেপ করে ফেললো দুই বন্ধু সাগরের পারে গিয়ে বলতেছিল বন্ধুরে যদি কিছুক্ষণের জন্য ইমানটা যদি ছেড়ে দিতে তাহলে এই রকম ভাবে তোমাদেরকে হত্যা করত না তোমাকে হত্যা করত না আল্লাহ রব্বুল আলামিন এই দুই বন্ধুর প্রতি নারাজ হয়ে গেলেন আর এই বন্ধুকে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছেন হঠাৎ করে এই দুই বন্ধু দেখতে পেল

সুরাতুল ফজরের সেতে রায়াত গুলো তেলোয়াত হয়ে যাচ্ছে তার মানে হলো আল্লাহ রব্বুল আলমিন এই যুবককে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছে ও যুবক দুই বন্ধুকে টার্গেট করে শোনানো হচ্ছে তোমরা ইমান ছেড়েছ কিছুক্ষণের জন্য কিন্তু জেনে রাখো বাতিলের কাছে যুবক এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই ইমান ছেড়ে দেয় নাই জীবনটা দিতে প্রস্তুত রয়েছে আর তোমরা তো মুনাফিকের খাতায় নাম চলে গেলে আমি একে জান্নাত প্রস্তুত করে রেখেছি যার কারণে তারে জান্নাতের শুভ সংবাদ দিচ্ছি বলেন আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার আমার বন্ধুগণ এই সূরাতুল ফজর

রয়েসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গো দাঁড়িয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আজ কত সমদ কারায়াত তেলাওয়াত করেছেন কত সমদ কারায়াত আমাদেরকে শোনাছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ যদি আমার মৃত্যুর সময় যদি আল্লাহ পাক আমাকে আয়াত তেলাওয়াত যদি শোনাতেন তাহলে আমার জীবনটা কতই না ধন্য হয়ে যেত

করে খাটুনি যখন ডাকা হয়েছে কোথেকে যেন একটা সবুজ বর্ণের একটা পাখি উড়ে আসছে বলেন সোবাহানাল্লাহ এই পাখি ডানা বেড়ে বেড়ে রসুল মুফাসরিন

আব্বাস রাদি আল্লাহ খুদ্রান গুরু বসে বললেন নিমিশের মধ্যে পাখিটা দেখের সঙ্গে মিশে গেল আমার বন্ধুগণ পাখি যখন মিশে গেল সকলে আর সাহায্য হয়ে গেল পাখি গেল কই আমার বন্ধুগণ কিছুক্ষণ পরে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাসের কণ্ঠ দিয়ে على رأيات كريمة الواتوية يا أيها النفس المتمئن ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جَنَّتِي Allah akbar